পুলিশ জেলা বলতে কাকে বলা হয়, কটা পুলিশ জেলা, পশ্চিমবঙ্গে মোট কটা পুলিশ জেলা আছে, কটা থানা আছে, কটা সাব ডিভিশন আছে, কটা মানে প্রত্যেকটা জেলার কটা সাব ডিভিশন আছে, কটা জেলা আছে, জানতে হবে তো এগুলো। কোথায় কোথায় মহিলা পুলিশ থানা রয়েছে, কি ফাংশন, কি কাজ, একটু পড়ুন, পড়াশোনাটা হচ্ছে না।
নয়নমণি, অনেক উন্নতি হয়েছে আগের থেকে, কিন্তু এখনো সেই জায়গাটায় পৌঁছানো যাচ্ছে না।
গুছিয়ে বলতে পারছি না।
গুছিয়ে বলতে হবে তো, বাড়িতে প্র্যাকটিস করতে হবে তো। আসুন আসুন আসুন।
নমস্কার।
হ্যাঁ, বসুন বসুন বসুন। হ্যাঁ,
বলুন, আপনার পরিচয় দিন।
ম্যাম, আমার নাম নয়নমণি মণ্ডল। আমি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার অন্তর্গত। আমি 2013 সালে মাধ্যমিক এবং 2015 সালে উচ্চ মাধ্যমিক আর 2020 সালে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বাংলা বিষয়ের উপর স্নাতক ডিগ্রি অর্জন করি।
বেশ, তা আপনি সেখান থেকে হঠাৎ পুলিশের চাকরি চাইতে চাইছেন কেন? আপনি তো অন্য কিছু করতে পারতেন।
এবং আমার পুলিশের চাকরিটা আমার ভালো লাগে এবং আমার মানে
কি আপনার কি বলুন?
পুলিশের চাকরির যে মানে অনেক দেশের মানে পুলিশের চাকরির ক্ষেত্রে দেশের সেবা করা এবং অনেক মানে মানুষের পাশে দাঁড়ানো, এগুলোর সুযোগ পাবো, তাই জন্য আমি।
নেতা মন্ত্রী হয়ে কি দেশের সেবা করা যায় না, না পাশে দাঁড়ানো যায় না? আচ্ছা ঠিক আছে, কোশ্চেন করুন।
হুম, হ্যাঁ। আচ্ছা, নয়নমণি, আপনি পুলিশ হতে চান, খুব ভালো কথা। বাড়িতে কেউ পুলিশ আছে?
না স্যার।
নেই। বাংলা সাবজেক্ট আপনার গ্র্যাজুয়েশন। আচ্ছা বলুন তো, স্বামী বিবেকানন্দ, স্বামীজি যে উপাধিটা কে দিয়েছিলেন বলুন তো? জানা আছে?
স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো এসিপি এর ফুল ফর্ম কি?
এসিপি।
হুম,
স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে।
মনে পড়ছে না। আচ্ছা বলুন তো, কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশ এদের পোশাক কি সেম? কালার কি সেম?
না স্যার।
কেমন কালার বলুন তো? ওয়েস্ট বেঙ্গল পুলিশের কালার কেমন? খাকি।
খাকি, হ্যাঁ স্যার।
আচ্ছা, কেন হয়
এটা আমার জানা নেই।
জানা নেই। আচ্ছা, রাজ্য পুলিশের হেড কোথায়?
রাজ্য পুলিশের সদর দপ্তর কোথায়?
কলকাতা।
কলকাতা। কোথায়? কলকাতা পুলিশেরও তো সদর দপ্তর কোথায়?
কলকাতা।
কলকাতায়। তাহলে
সবই কলকাতা বললে কি করে হবে? কলকাতা এইটুকু জায়গা নাকি?
স্পেসিফিক? হ্যাঁ,
কলকাতার আলিপুরদুয়ার।
কলকাতা আলিপুরদুয়ার।
আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা, পুলিশ ডিস্ট্রিক্ট আর ডিস্ট্রিক্ট এর মধ্যে পার্থক্য কি?
স্যার, আমার জানা নেই।
জানা নেই। বেশ, তাহলে আসুন।
হুম।
হুম,
ওকে নিজেকে এখন অনেক গ্রুমিং করতে হবে, নিজেকে অনেক তৈরি করতে হবে। একদম কমন জায়গাগুলো না জানা থাকলে কি করে হবে? ওয়েস্ট বেঙ্গল পুলিশের হেডকোয়ার্টার কোথায়? ভবানীপুরে। কলকাতা পুলিশের হেডকোয়ার্টার কোথায়?
লালবাজার।
লালবাজার, তাই না? আর কোথায় আলিপুরদুয়ার হচ্ছে নর্থে, মানে আলিপুর আর আলিপুরদুয়ার সব এক হয়ে গেছে। হ্যাঁ, একদমই বেসিক জায়গাগুলো তো এরকম না জানা হলে খুব মুশকিল বাবু। অ্যাব্রিভিয়েশনসগুলো বলতে পারছো না, ACP, DIG, DG, SP, ASP, SI, তাই না? আইসি, ওসি, এগুলো সব ফুল ফর্মগুলো জানতে হবে তো।
এগুলো পড়েছি কিন্তু মনে পড়ছে না।
না তা বললে কি করে হবে? পড়াটা ঠিক মতো হয়নি, সঠিক হলে মনে পড়তো। পড়াটা পড়ার মতো পড়া হয়নি বলে কিছুই মনে পড়ছে না। বাট ইন্টারভিউতে গিয়ে যদি আপনি ওখানে গিয়ে যদি এটা যদি অ্যাকচুয়াল ইন্টারভিউ হতো, আপনার কি মনে হয় চাকরিটা আপনি পেতেন কি? পেতেন না তো, হাতছাড়া হয়ে যেত তো। তাহলে নিজেকে তো আরও রেডি হতে হবে, নিজেকে একটু প্রিপেয়ার করুন। বেসিক জায়গা কিন্তু বেশ নড়বড়ে হয়ে রয়েছে। পুলিশ জেলা বলতে কাকে বলা হয়, কটা পুলিশ জেলা, পশ্চিমবঙ্গে মোট কটা পুলিশ জেলা আছে, কটা থানা আছে, কটা সাব ডিভিশন আছে, কটা মানে প্রত্যেকটা জেলার কটা সাব ডিভিশন আছে, কটা জেলা আছে, জানতে হবে তো এগুলো। কোথায় কোথায় মহিলা পুলিশ থানা রয়েছে, কি ফাংশন, কি কাজ, একটু পড়ুন। পড়াশোনাটা হচ্ছে না।
নয়নমণি, অনেক উন্নতি হয়েছে আগের থেকে, কিন্তু এখনো সেই জায়গাটায় পৌঁছানো যাচ্ছে না।
গুছিয়ে বলতে পারছি না।
গুছিয়ে বলতে হবে তো, বাড়িতে প্র্যাকটিস করতে হবে তো, প্রচুর প্র্যাকটিস করতে হবে।
এই না দাঁড়াও, গুছিয়ে বলতে পারছে না মানে একটা অ্যাব্রিভিয়েশনের আবার গুছিয়ে বলার কি আছে? এসিপির ফুল ফর্ম বলবে, এটাতে গুছিয়ে বলার কি আছে?
না, ওটা না, যে ওই যে আপনি পুলিশ এই লাইনে কেন আসলেন, মানে এটা আমি যে গুছিয়ে বলবো এগুলো বলতে পারছি না।
এই একটি কোয়েশ্চেন ছিল যেটা হয়তো গুছিয়ে বলতে হতো, বাকিগুলো তো ডাইরেক্ট আনসার দেওয়ার কথা,
হ্যাঁ।
হুম,
ওটাতে তো গুছিয়ে বলার কিছু নেই। হেডকোয়ার্টার কোথায় গুছিয়ে বলার কি আছে?
না, ওটা না, যেমন ওই যে বললেন ওটা, যে পুলিশ, হ্যাঁ, ওটা আমি গুছিয়ে বলতে পারছি না।
ওই আমি তো বললাম একটা কোয়েশ্চেন ছিল গুছিয়ে বলতে পারোনি, কিন্তু বাকি কোয়েশ্চেন একটারও আনসার দিতে পারোনি, কারণ পড়াশোনাটা হয়নি।
হ্যাঁ।
নয়নমণি, পড়াশোনা করতে হবে। হুম
বকাবকি কেন করা হচ্ছে, কেন আমরা বলছি যাতে তুমি রেডি হও, তাই না?
হ্যাঁ।
হুম, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করো, করো, হয়ে যাবে। ঠিক আছে, পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, বাড়িতে গিয়ে প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, চলো চলো, ঠিক আছে।